যারা যায় ওকে কোনোদিন কোরআন শরীফ তুলে দেবে? কারণ ও নিজেই দেখি কোরআন শরীফ পড়তে পারে না।
আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি, কইছিনি?
আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল
আমি তো প্রতি ওয়াজেই কই যে বাবার আমি কারিও না, হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি ধরাই দাও। যে হে যেমনি কইছে মনে হয় আমি কোরআন শরীফ জের জবর, কোরআন শরীফের আলিফ বা তা সা পারি না। এমন ভাবে পাবলিকরে ধোঁকা দিতে চেষ্টা করে। আর আমার ব্যাপারে বলে, এরা ধরে না কিল্লাগিয়া, এরা ঢুকা না কিল্লাগিয়া। হ্যাঁ, এরা ধর তো এক, দুই, তিন, চার, নটা তো দিছে, কইছে 109টা দে। আমরা সুন্নিরার হাতের কবজার দাম আছে। রাগ করছেন আপনারা? গুসা করছেন? রাগ করবেন না, এক থাকবেন, এক থাকবেন, ঠিক আছে তো? মাজারে যেহেতু ধরে লইছে, স্বাধীনতার পরে কি কেউ মাজারে আগুন লাগাইছে? তো যে আমল এসে মাজারে আগুন লাগায়, এই আমল আমরা চাই না। কথা কন ঠিক না বেঠিক? যারা মাজারওয়ালাকে মহব্বত করবে, আমরা তাদের সঙ্গে থাকবো। এবার ওপেন করেন, কেডা মাজারের পক্ষে, কেডা মাজারের বিপক্ষে। যদি কেউ মাজারের বিপক্ষে থাকে, প্রয়োজন আরেকটা প্রতি বিপ্লব হবে। কেউ যদি মাজারের বিপক্ষে অবস্থান নেয়, ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়, প্রয়োজনে আরেকটা অভ্যুত্থান হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো বলে দিচ্ছি, ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলে দিচ্ছি, যে মাজারগুলো ভেঙেছে অনতি বিলম্বে, এগুলো সব দৃশ্যমান ফেসবুকের পাতায় পাতায়। তদন্তের কোনো দরকার নাই, তদন্তের বাহানা করবেন না, তাড়াতাড়ি তাদেরকে গ্রেফতার করুন। যতটা মাজার ভেঙেছে প্রত্যেকটা মাজার নির্মাণ করে দিতে হবে। রাজি আছেন কিনা বলেন? তামাশা করবেন না, এক থাকবেন। হৃদয়ে ধারণা শক্তি ঠিক রাখবেন, ইমানি জজবা রাখবেন। কে কি বলবে সেগুলোর টাইম আমাদের নাই, আমরা হক কথা বলবোই। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? রেডি থাকেন, রেডি থাকেন। কারা কারা রেডি আছেন হাত তুলেন। যে কোনো মুহূর্তে বড়